Hello everyone, welcome back to my channel. আজকে আমরা এই যে সুপারি বাগানে সুপারি গাছ লাগাইতেছি। দেখেন এই যে সব মিলে আইছি বাগানে। এই যে এই জায়গায় একটা লাগানো হয়েছে, আর একটা এই যে লাগামু। এই যে কিভাবে গাড়ি কেরা কেরা এভাবে সুপারি গাড়েন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, কমেন্ট করে কিভাবে লাগান।
এটা লাগাচ্ছি আমরা মেঘলার নিয়ে।
দেখ আমার কি
আর ওই যে এটা লাগাবো।
কোনে দুটো লাগাইলেও।
বাচ্চা চারা আরো আছে, সুপারি চারা নিয়ে এসি এখন আরো লাগবো। অনেকগুলো চারা কিনে আনা হয়েছে, সেগুলো লাগাবো বাগানে নিয়ে। আমাদের যেগুলো চারা দেওয়া হয়েছিল সব সবগুলো লাগানো হয়েছে, আরো লাগবো বলে আরো কিনে আনলো। নিয়ে যাচ্ছি। মাটি যে ভার
বললাম না।
কোনে নিবে খুশি আও। সুপারি গাছ লাগানো শেষ, অনেক অনেকগুলো গাছ লাগানো হলো। একশোটা না কত, একশো বিশটা চারানো লাগা চারা লাগানো হলো আজকে।
একশো বিশ।
আর এই জায়গায় বাদ ছিল, এখানে পাঁচটা চারা লাগানো হলো। তারপরে মানে নারকেল গাছ দেখা যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর লাইক করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে উৎসাহ দিবেন।